নমস্কার, আমার নাম Neel. The room of lives podcast আপনাকে স্বাগত জানাই। সাধারণত এই পডকাস্টটি ইংরেজিতে সম্প্রচার হয়, তবে আজকের খণ্ডটি হবে বাংলায়। আজকের গল্পটি আমার বাবা বিশ্ববন্ধু দাসের লেখা এবং পাঠ করা। বাবা ছিলেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ভূতাত্ত্বিক। ছোটবেলায় আমরা কিছু স্মরণীয় মুহূর্ত কাটিয়েছি বাবার সার্ভে ক্যাম্পের তাঁবুতে এবং বাবার মুখে ভূতাত্ত্বিক অভিযানের নানা রোমাঞ্চকর ঘটনার গল্প শুনে বড় হয়েছি। দীর্ঘ কর্মজীবন থেকে অবসর নেওয়ার পরে বাবা শুরু করলেন একটু একটু করে সেই স্মৃতিগুলিকে গল্পের আকারে লিখে ফেলতে। আজকেরটি বাবার লেখা প্রথম গল্প, অবসরের পর অফিসের পত্রিকার জন্য লেখা।
মনের দুয়ার খুলে, এটি আমার একটি স্মৃতিচারণমূলক গল্প। একত্রিশে মার্চ দু হাজার পনেরো, সবে শেষ হয়েছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর এক মাস বারো দিন বিস্তৃত জীবনের এক পর্ব। ফেলে এলাম কর্মজীবন, সামনে রইল শুধুই অখণ্ড অবসর। দপ্তরে বিদায় সম্ভাষণের পর নিকট সহকর্মীরা চলেছেন পরিবারের কাছে আমাকে পৌঁছে দিতে। দপ্তরকে পিছনে রেখে পথ যতই এগিয়ে চলেছে বাড়ির উদ্দেশ্যে, মন যেন ততই চলতে চাইছে পিছনের দিকে। সেটাও ছিল মার্চ মাস, তবে সালটা উনিশশো বিরাশি। সদ্যই দীর্ঘ এগারো মাস ট্রেনিং শেষ করে পেশাগত জীবনে প্রথম ফিল্ড করতে এসেছি রাজস্থানের উদয়পুর জেলার একাংশে। পশ্চিমাঞ্চলের সদর দপ্তর জয়পুর ছেড়েছিলাম আরও চার মাস আগে, অর্থাৎ ডিসেম্বর উনিশশো একাশি। সে সময়ে অনধিক ত্রিশ দিনের মধ্যে এক জায়গার কাজ শেষ করে তাঁবু গুটিয়ে পরবর্তী জায়গায় আবার তাঁবু লাগিয়ে ভূতাত্ত্বিক মানচিত্র আঁকার কাজ এগিয়ে নিয়ে যেতে হতো। এবার তাঁবু লাগিয়েছি ঝুন্ট্রি নামে ছোট্ট এক গ্রামের লাগোয়া এক একাকী টিলার উপরে। এই গ্রামেই কুয়ো থেকে মিলবে পানীয় জল। পাশের গ্রামেই আছে সদর দপ্তরের সঙ্গে চিঠিপত্রে যোগাযোগ করবার জন্য গ্রামীণ ডাকঘর আর সপ্তাহের হাটের দিনে শাকসবজি। টিলার সামনে দিয়েই যে ধূসর পথের রেখা ডাইনে বাঁয়ে প্রসারিত, তাতে একটি যাত্রীবাস বেশ দূরের মফস্বল শহর কোজাভাড়ায় দিনে একবার যাতায়াত করে। কাজেই সব দিক বিবেচনা করে ঝুন্ট্রি গ্রামের সেই টিলাই হলো আমার পরবর্তী এক মাসের ঠিকানা। ট্রেনিং চলাকালীনই বিয়ে হয়েছিল, সঙ্গে তাই মমতা।
সকালে কাজে বের হওয়ার আগে প্রাতরাশের জন্য আর কাজ শেষে ফিরে প্রায় বিকেল নাগাদ আহারে বসতাম তাঁবুর চিকঘেরা ছোট্ট জায়গায়। টিলার উপর তখন বইত শীতল মন জুড়োনো হাওয়া, অথচ দুপুরে পাথুরে জমি মার্চ মাসের দাবদাহে তৈরি করত অসহ্য গরম। চিকের বাইরের দৃষ্টিতে সব কিছুই লেলিহান গরমে কম্পমান। সকালে বা বিকেলে চিকের বারান্দায় বসলে দৃষ্টি অনেকটাই অবারিত, কেবল সামনে কিছু দূরে আড়াআড়িভাবে প্রসারিত আরাবল্লীর নাতি উচ্চ রুক্ষ এক পাহাড়ের শিরা। সে পাহাড়ের ঢালে আর শিরা বরাবর ছড়ানো ছিটানো ঘর নিয়ে আরও একটা গ্রাম। তুলনায় বড় ঝুন্ট্রি তাঁবুর পিছনের দিকে হওয়ায় সাধারণত দৃষ্টির আড়ালে রয়েই যেত। চিকের বারান্দায় বসে বাম দিকে কোনাকুনি তাকালে নজরে আসত শীর্ণ এক মজা নালা। বাস চলবার পথটাকে ভিজিয়ে দিয়ে একদিক থেকে আরেক দিকে বয়ে চলে, আর পথেই সবুজ প্রাণের সঞ্চার করে লালন করছে এক সবুজ বক্ররেখা। সেই একমাত্র আশ্রয়ে দিনভর নাচানাচি করত কিছু কাদা খোঁচা পাখি। টিলার উপরে চিকঘেরা বারান্দায় বসে চরাচরের দিকে দৃষ্টি প্রসারিত করে আমরা দুজন যখন নিজেদের এই পটভূমির একমাত্র দ্রষ্টা মনটাকে নিরুদ্দেশে ছুটি দিতাম, তখনই হয়তো ঘুঘু পাখির অলস করা ডাক আবার আমাদের সম্বিত ফিরিয়ে দিত। এভাবেই মানচিত্র তৈরির কাজের সঙ্গেই মগ্ন রয়েছি রাজস্থানের রুক্ষ প্রকৃতির মাঝেও তার রূপ ও রসকে উপলব্ধি করতে। এক সন্ধেয় আমাদের কাছে এক বৃদ্ধ ধীর গাম্ভীর্যপূর্ণ পদক্ষেপে তাঁবুর পিছনের দিক থেকে এলেন। আলাপচারিতায় তিনি আমাদের এ হেন এক অখ্যাত গ্রামে এমনভাবে তাঁবুবাসের উদ্দেশ্য, আমাদের আদত নিবাস, সঙ্গে দৈনিক মজুরিতে কর্মরত ছেলেদের বৃত্তান্ত ইত্যাদি সবই জানলেন। নিজেকে ঝুন্ট্রি গ্রামেরই এক বাসিন্দা বলে পরিচয় দিয়ে জানালেন, তিনি আমাদের তাঁবু খাটাবার দিন ইস্তক পর্যবেক্ষণ করবার পর কৌতূহলবশতই আজ এসেছেন আলাপ করতে। বিদায়ের জন্য উঠে তিনি জানতে চাইলেন এই গ্রামে আমাদের কোনো রকম অসুবিধা আছে কি না। তাঁবু ফেলবার জন্য সরকারি টিলা, পাশেই জলের কুয়ো, নজরের মধ্যেই ঝুন্ট্রি গ্রাম, অনতি দূরে হাট আর ডাকঘর, সারাদিনে একবারের জন্য হলেও মফস্বল শহরের সঙ্গে বাসে যোগাযোগ। এর বেশি ভূতাত্ত্বিকের আর কি প্রয়োজন? তবুও বৃদ্ধকে জানালাম আমিষাশী হয়েও এক নাগাড়ে শুধুই শাকসবজি খাওয়ার অসুবিধার কথা। নিরুত্তর বৃদ্ধ যেমন ধীর পায়ে এসেছিলেন, তেমনই ধীর পায়ে গ্রামের দিকে ফিরলেন। একটু বাদে সন্ধ্যা নামলে তাঁবুতে লণ্ঠন পৌঁছতে এসে রান্নার ছেলেটা জানালো, বৃদ্ধকে গ্রামে সকলে ঠাকুর সাহেব বলে সম্বোধন করে এবং তিনি গ্রামের সকলেরই মাননীয় শ্রদ্ধেয়।
রবিবার, সাপ্তাহিক ফিল্ডের ছুটি। মমতার সঙ্গে চিকের বারান্দায় সকালে বসে রয়েছি। যথাসময়ে কোজাভাড়াগামী যাত্রীবাসটা টিলার নিচে এসে থামল। যাত্রীদের ওঠা নামা দেখছি, জিনিসপত্র বাসের ছাদে ওঠানো নামানো চলছে। নজরে এলো একটি মাঝবয়সী লোক বেশ দৌড়েই আমাদের তাঁবুর দিকে আসছে। সে অত্যন্ত দ্রুত টিলার ঢাল বরাবর উঠে এসে তাঁবুর চিকের মাটিতে একটা পুটলিতে কিছু একটা নামিয়ে রেখেই যেমন দ্রুত এসেছিল তেমনই আবার বাসের দিকে ফিরে গেল। বাস রওনা দিল। আমরা হতবাক বসেই রইলাম। লোকটিকে ভালোভাবে নজর করবার ফুরসতও পেলাম না। রান্নার ছেলেটিকে ডেকে বললাম পুটুলিতে কি আছে খুলে দেখতে। ভিতর থেকে বের হলো বেশ কয়েকটা মুরগির ডিম। কে ওই অচেনা লোক, কেনই বা সে মুরগির ডিম রেখে গেল, কিছুই বুঝলাম না। রান্নার ছেলেটিকে বললাম ডিম আবার আগের মতোই পুটুলিতে বাঁধতে। ধন্দ কাটল সন্ধ্যায় কোজাভাড়া ফিরতি বাস ঝুন্ট্রি পৌঁছলে। দেখা গেল লোকটি এবার স্বাভাবিক গতিতে টিলার ঢাল ভেঙে আমাদের কাছে আসছে। লোকটির সঙ্গে কথা বলে জানা গেল এই গ্রামের ঠাকুর সাহেব লোক মারফত পাশের গ্রামে তাকে খবর পাঠিয়েছিলেন আমাদের জন্য ডিম পাঠাতে। ফের বাস ধরবার তাগিদে সে আমাদের সকালে একথা বলবার সুযোগ পায়নি। মনে পড়ে গেল কয়েকদিন আগেই ঠাকুর সাহেবকে নাগারে শাকসবজি খাওয়ার অসুবিধের কথা জানিয়েছিলাম। ঠাকুর সাহেব আর এই লোকটির প্রতি কৃতজ্ঞতায় আমাদের মন ভরে উঠল। ইতিমধ্যেই বাস ঝুন্ট্রি ছেড়ে দেওয়ায় এই অতিথিপরায়ণ লোকটিকে সন্ধ্যের অন্ধকারেই হেঁটে গ্রামে ফিরতে হবে। সেই দিনের প্রাপ্য দাম নিয়ে সে জানালো এবার থেকে সে নিজেই আমাদের ডিমের প্রয়োজনের খবর রাখবে। দেখতে দেখতে দোলের সময় এগিয়ে এলো। শুক্লপক্ষ চলছে। প্রতিদিন চাঁদ একটু একটু আরও পূর্ণতা পাচ্ছে। জ্যোৎস্না ক্রমেই আরও মায়াবী হয়ে উঠেছে। সামনের পাহাড় শিরায় যে ছোট্ট গ্রামটা, সেখান থেকে প্রতি সন্ধেয় ঢোলের বাদ্যির সঙ্গে গ্রামবাসীদের আনন্দোচ্ছ্বাস ভেসে আসে। চরাচরকে জ্যোৎস্নায় ভিজতে দেখি, আর দিন শেষে কর্মক্লান্ত গ্রামবাসীদের আসন্ন হোলি উৎসবের প্রস্তুতির আঁচ পাই ঢোলের আওয়াজে। সন্ধেয় মন জুড়ানো শীতল হাওয়ায় দেখতে পাই জ্যোৎস্নালোকিত জলজ উদ্ভিদ মৃদু মৃদু দুলছে। আমাদের শোয়ার তাঁবু, রান্নার তাঁবু, স্নানের তাঁবু, চৌকিদারের তাঁবু সব নীলচে সাদা মায়াবী রং মেখে এখানে ওখানে। সামনের পাহাড় শিরার প্রতিটি কুটির, প্রসারিত বাস চলাচলের পথটা সবই উজ্জ্বল জ্যোৎস্নায় দৃশ্যমান। সে দৃশ্য শুধু অনুভব করা যায়, ব্যাখ্যা করা কঠিন।
সে রাতে যেন নেশার ঘোর নিয়েই তাঁবুতে ঢুকলাম। ভেসে আসা ঢোলের বাদ্যি শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়লাম। ভোরবেলায় আধো ঘুমে আবারও সেই ঢোলের আওয়াজ। তাঁবুর ছোট্ট জানলার পর্দা ফাঁক করে দেখতে পেলাম বাইরে ছাইরঙা আকাশ। তখনও ভোরের আলো ভালো করে ফোটেনি। এবার ঢোলের আওয়াজ যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। ক্রমেই যেন সে আওয়াজ আরও কাছে এগিয়ে আসছে। উৎসুক হয়ে বিছানা ছেড়ে তাঁবুর বাইরে বের হলাম। অবাক কাণ্ড, সামনের পাহাড়ের ছোট্ট গ্রামটির ছেলেমেয়েরা ঢোলের সঙ্গে নাচতে নাচতে, গাইতে গাইতে টিলার ঢাল বেয়ে আমার তাঁবুর দিকেই এগিয়ে আসছে। তাড়াতাড়ি মমতাকে ঘুম থেকে ডেকে তুললাম। সেই আধো আলো আধো অন্ধকার ভোর রাতে দুজনে উপভোগ করলাম নির্মল আনন্দে মাতোয়ারা প্রাণচঞ্চল দেহাতি মানুষদের উচ্ছ্বাস ভরা নাচ গান। স্থানীয় ভাষায় গানের কথা না বুঝলেও তাদের সম্মিলিত সুর, নাচের তাল, মুক্ত ফোয়ারা বুঝিয়ে দিল বসন্ত আজ এসেছে আমাদের আঙিনায়। চৌকিদারের সঙ্গে আলাপ করে সামান্য কিছু অর্থ ওদের একজনের হাতে দিলাম। ওরা যেমন গাইতে গাইতে, নাচতে নাচতে, ঢোল বাজাতে বাজাতে এসেছিল, তেমনই আবার নিজেদের গ্রামের দিকে রওনা দিল। ততক্ষণে আকাশ ফর্সা হয়ে এসেছে। সকাল আর একটু গড়ালে ঠাকুর সাহেব এলেন। ওনাকে ভোরের আশ্চর্য অভিজ্ঞতার গল্প বললাম। তিনি জানতে চাইলেন অর্থের জন্য কোনো জুলুম হয়েছে কিনা। আমি জানালাম সামান্য অর্থে আমি সারা জীবন স্মরণীয় অভিজ্ঞতার অধিকারী হয়েছি। উনি বললেন, ওই অর্থে হয়তো গোটা দলটি গুড় কিনে মিষ্টি জল খাবে। ভাবতে অবাক লাগলো, এত অল্পেই ওরা এত তুষ্ট। ঠাকুর সাহেব জানালেন, সন্ধে ঝুন্ট্রি গ্রামে হোলি উৎসব, আমাদের সে উৎসবে আমন্ত্রণ জানাতেই ওনার আগমন। চৌকিদারকে নির্দেশ দিয়ে গেলেন সে যেন আমাদের উৎসবে নিয়ে যায়। বিকেলে গিয়ে দেখলাম গ্রামের মধ্যস্থলে ফাঁকা জায়গায় সব গ্রামবাসী একত্রিত হয়েছে। তিনটি মাত্র কাঠের চেয়ার রাখা হয়েছে, একটি ঠাকুর সাহেবের, বাকি দুটি আমাদের দুজনার। উৎসব উপলক্ষে মহিলারা রঙিন ঘাগরা, চেলি, ওড়না আর ভারী ভারী রূপোর গয়নায় সেজেছে। রুক্ষ প্রকৃতির ধূসরতার মাঝে সেসব রং আরও রঙিন হয়ে নজর কাড়ছে। বুঝলাম মহিলারা মমতার অনবগুণ্ঠিত মুখ দেখে খুবই বিস্মিত। পুরুষরা পরিষ্কার ধুতি জামা আর বিশাল রঙিন পাগড়িতে সজ্জিত। ঠাকুর সাহেবও সযত্নে রঙিন পাগড়ি লাগিয়ে অত্যন্ত গম্ভীর ধীর পায়ে নিজের চেয়ারটিতে এসে বসলেন। মহিলারা কুণ্ঠাহীন স্বরে একসঙ্গে গান গাইতে লাগলেন। তাদের সমবেত গানের সুর ছোট্ট গ্রামের সীমানা ছাড়িয়ে উন্মুক্ত প্রান্তরে মিলিয়ে গেল।
গ্রামের সবাই ঠাকুর সাহেবের সঙ্গে আমাদের দুজনকেও প্রণাম করল। ঘরে পেশা গম আর ঘরেরই তৈরি ঘিয়ে বানানো একরকম হালকা মিষ্টি, সঙ্গে পাঁপড় ভাজা খাওয়া হলো। হোলির দিন কয়েক বাদে সেই ঝুন্ট্রি গ্রামেই হাতে পেলাম আমার কলকাতা বদলির আদেশ। খবরটা ঠাকুর সাহেবকে দেব ভেবে গ্রামে গিয়ে শুনলাম তিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় জাওয়ারে এক হাসপাতালে চিকিৎসাধীন হয়ে রয়েছেন। মনটা ভারী হয়ে উঠল। যে বৃদ্ধ বিদেশ বিভুঁইয়ে এই দম্পতির সুবিধা অসুবিধা ভালো মন্দের ভার স্বেচ্ছায় নিয়েছিলেন, তাকে কৃতজ্ঞতা জানাবার একটা শেষ সুযোগই কি পাব না? তাঁবু গুটিয়ে মালপত্র সব ট্রেনে জয়পুরের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়ে গাড়িতে জয়পুরের দিকে রওনা দিলাম। সরকারি গাড়ি আমাদের উদয়পুর রেল স্টেশন পর্যন্ত পৌঁছে দেবে, বাকি পথ পাড়ি দেব রেলে। উদয়পুর স্টেশনে যাওয়ার পথে সরকারি গাড়িতে গেলাম জাওয়ারের সেই হাসপাতালে। অনেক জিজ্ঞাসা আর খোঁজের পর হাজির হলাম ঠাকুর সাহেবের বিছানার পাশে। তাকে জানালাম আমি ঝুন্ট্রি ছেড়ে কলকাতায় নিজের বাড়িতে ফিরে যাচ্ছি বদলির আদেশ পেয়ে। তিনি অনেক কষ্টে এক হাত তুলে আমাদের দুজনকে আশীর্বাদ করলেন। ওনার চোখেও তখন কৃতজ্ঞতা আর বিচ্ছেদ বেদনা। চিন্তায় ছেদ পড়ল রজতবাবু আমার বাড়ির সামনে গাড়ি রাখতে। অফিসের ব্যাগটা হাতে নিয়ে শেষবারের মতো অফিসের গাড়ি থেকে নামলাম বাড়ির গেটে। সহকর্মীদের হাতে রয়েছে অফিস থেকে পাওয়া পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট, স্মারক উপহারের ঘড়িটা।
The room of lives podcast আসার জন্য ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে।